হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তুতে যাওয়ার আগে আমি বলি যে এর আগের যে ভিডিওটা দেওয়া হয়েছিল, অনেকেই বলেছেন, অনেকে না বোধহয় একজনই কমেন্ট করেছিলেন যে সাউন্ড শোনা যাচ্ছে না। আর পরে দেখা গেছে যে না, সাউন্ড শোনা গেছে, শব্দ ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি যে ভিডিওটা বানাচ্ছি, বানানোর সময় কোথা থেকে যে সাউন্ড আসছে একটা, সেটা আমি বুঝতে পারলাম না। তো আমি ভাবলাম যে ফ্যান থেকে হতে পারে, সিলিং ফ্যান থেকে আওয়াজটা আসতে পারে। তো আজকে আমি ওই জন্য সিলিং ফ্যান অফ করে আমি ভিডিও বানানোর চেষ্টা করছি। আমি জানি না যে এটাতে সাউন্ড কি আসবে, কারণ দেখুন আশেপাশের আওয়াজ তো বন্ধ করা সম্ভব নয়, সেগুলো তো চলবেই। আর যতই রাত হোক বা যাই হোক, আমি যেখানে থাকি সেখানে সারাদিন রাত গাড়ি ঘোড়ার আওয়াজ পাওয়াই যায়। তো আওয়াজ আসছে, আসুক বন্ধুরা, অসুবিধা কি, তাই না? আর মোট কথা ভিডিওতে কথা শোনা গেলেই হলো। তো আজকের এবার রিডিংটা শুরু করি। রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস কি আপনাকে নিয়ে। তো পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই মালাটি, আর পাইল নাম্বার টু হচ্ছে এটি একটি আংটি। হুম ইয়েস, হ্যাঁ। তো ওয়ান এবং টু আমি দেখব যে ওয়ানে কি আসছে এবং টু এ কি আসছে। তো আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। আমি দেখি সাউন্ড। তো আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। দেখব যে আপনার মানুষটির এই মুহূর্তে আপনাকে নিয়ে কারেন্ট ফিলিংস কি। প্রথমে আমি দেখব যে আপনি এই মুহূর্তে আপনার মানুষটির প্রতি কি অনুভূতি রাখেন, কি ফিল হচ্ছে আপনার। আজ আপনি যাকে নিয়ে রিডিং দেখছেন তাকে নিয়ে এই মুহূর্তে আপনার কি ফিলিংস, যিনি দেখছেন আপনার আপনার মানুষটিকে নিয়ে কি ফিলিংস। পাইল নাম্বার ওয়ান, আমার যেটা মনে হচ্ছে আপনি আপনার মানুষটির সঙ্গে একটা নিউ বিগিনিং শুরু করতে চান, এ পর্যন্ত ঠিক আছে। বা যেটা সব থেকে প্রথমে মনে হচ্ছে সেটা হচ্ছে যে আপনার এবং আপনার মানুষটির মধ্যে হয়তো থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে। আপনি একটা কার্মিক রিলেশনে রয়েছেন, হতে পারে রিসেন্টলি এরকম কিছু ঘটেছে আপনার এবং আপনার মানুষটির মধ্যে, যাতে করে আপনি বুঝতে পেরেছেন যে আপনি এতদিন যে রিলেশনটা ক্যারি করছিলেন সেটা একটা কার্মিক রিলেশন এবং এই রিলেশনের মধ্যে আপনি ছাড়াও অন্য অনেকেই যুক্ত আছে বা অন্য একজন যুক্ত আছে আপনার এবং আপনার মানুষটির রিলেশনের মধ্যে। এবং এটা কোথাও না কোথাও আপনার মনে হতে পারে পাইল ওয়ানের যারা দেখছেন, যে কোথাও না কোথাও আপনি একটা ফিলিংস এটা বুঝতে পারছেন যে আপনার মানুষটি এতদিন আপনার সঙ্গে যে ব্যবহারটা করেছে সেখানে আনকন্ডিশনাল লাভের থেকে ফিজিক্যাল অ্যাট্রাকশনটা বেশি ছিল। এটা উভয়েরই হতে পারে আপনার এবং ওনার মধ্যে, কারণ কার্মিক রিলেশনের ওটা একটা পার্ট। কার্মিক রিলেশন মনে হবে যে অসম্ভব ভালোবাসা, তীব্র আকর্ষণ, তীব্র ফিজিক্যাল অ্যাট্রাকশন এরকম থাকে। কিন্তু ইদানিংকালে আপনার হয়েছে কি, একটা নতুন আইডিয়া, নতুন খবর, নতুন কিছু আপনার মধ্যে হয়েছে। আর আপনার মানুষটির সঙ্গে আপনার আর আরেকটা আমি কার্ড নিতে চাই যে এই মুহূর্তে পাইল ওয়ানের বন্ধুরা যারা দেখছেন, আপনার মানুষটির প্রতি আপনার কি ফিলিংস এই মুহূর্তে? ইয়েস, আপনি এই মুহূর্তে অনেকে ভীষণ ক্লান্ত অনুভব করছেন, টায়ার্ড ফিল করতে পারেন রিলেশন নিয়ে, অনেকে ম্যানিফেস্ট করছেন। পাইল ওয়ান গ্রুপের একটা মিশ্র এনার্জি রয়েছে। কারো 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 মানে সিম্পল, যেটা সিম্পলি যাচ্ছে রিডিংটা, যদি এদিক ওদিক না ঘোরানো হয় তাহলে হচ্ছে আপনি আপনার মানুষটির সঙ্গে নিউ বিগিনিং করতে চান, আপনার মানুষটিকে আপনি অসম্ভব ভালোবাসেন, আপনার মানুষটির সঙ্গে আপনি কমিউনিকেশন করতে চান, আপনার মানুষটির কে পাওয়ার জন্য আপনি ম্যানিফেস্ট করছেন, ডে ড্রিমিং করছেন, যা হোক কিছু ম্যানিফেস্ট করছেন। কিন্তু এই গ্রুপে পার্টিকুলার দু একজন মানুষ এরকম আছেন, বন্ধুরা এরকম আছেন যাদের লাইফে কিন্তু একটা থার্ড পার্টি সিচুয়েশন হোক, পরিবেশ হোক, মানুষ হোক, ব্যক্তি হোক, যা হোক, আপনাদের মধ্যে একটা কার্মিক রিলেশন চলছিল, সেখানে একটা থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেটা আপনি রিসেন্টলি জেনেছেন এবং তার জন্য আপনি মানসিকভাবে ভীষণ ক্লান্ত। আপনি ঈশ্বরের কাছে প্রে করছেন যাতে আপনার এই ইমোশনের যে উন্ডটা তৈরি হয়েছে, যে ট্রিগারটা আপনি পেয়েছেন, যে ক্ষতটা আপনার সৃষ্টি হয়েছে, সেই জায়গায় আপনি যেন হিলিং পান, হিল হন।
তো এই পরের যে মেসেজটা এবং যেটা নিয়ে আমি অলরেডি শুরু করেছিলাম সেটা রেয়ার হতে পারে, আর মানে যেটা সিম্পলি আসছে সেটা হচ্ছে যে আপনি আপনার মানুষটিকে নিয়ে ম্যানিফেস্ট করছেন। দুই দুই ধরনেরই হতে পারে বন্ধুরা। এইবার কথা হচ্ছে যে আমি যাব আপনার মানুষটি যাকে নিয়ে আপনি দেখছেন, পরিস্থিতি আপনার যাই হোক, পরিস্থিতি আপনার যাই হোক, আপনি যাকে নিয়ে রিডিংটি দেখছেন তার এই মুহূর্তে আপনাকে নিয়ে তার মনে মাথায় তার ফিলিংসে কি আসছে, তিনি আপনাকে নিয়ে কি ভাবছেন, তার ফিলিংস কি। হুম আপনাকে নিয়ে তার যেটা ফিলিংস সেটা হচ্ছে যে তিনি কোথাও না কোথাও স্যারেন্ডার করতে চাইছেন আপনার কাছে, এবং এটা দেখা যাচ্ছে যে আপনার মানুষটি আপনার সঙ্গে কমিউনিকেট, সিম্পলি যেটা দেখা যাচ্ছে একদমই সোজা সাপটা যেটা আসছে সেটা হচ্ছে যে আপনার মানুষটি আপনার সঙ্গে কথা বলতে চান, নিউ বিগিনিং করতে চান, আপনার সঙ্গে প্রচুর ঘুরতে বেড়াতে যেতে চান, আনন্দ ফুর্তি করতে চান, আপনাকে নিয়ে ঘুরে বেড়াতে যেতে চান। আপনাকে এই যে আপনি তাকে নিয়ে ভাবছেন বা চিন্তা করছেন বা কমিউনিকেশন আছেন কি নেই, আপনার সঙ্গে তিনি কমিউনিকেশন করতে চান, আপনাকে বলতে চান যে আমি পাশে আছি, এই কথাটা তিনি বলতে চান। কিন্তু যারা যাদের ওই থার্ড পার্টির সমস্যা, সেখানে দেখা যাচ্ছে আপনার মানুষটি কিন্তু অলরেডি থার্ড পার্টির জায়গাতে বেশ ভালো রকম ইনভলভ হয়ে রয়েছেন, এবং তিনি এই যে তার যে নতুন জার্নিতে, মানে আপনাকে ছেড়ে তিনি যে কাজে বা যে সম্পর্কে নিজেকে ব্যস্ত রেখেছেন, সেখানে তিনি এতটাই ফুললি আপনি ফুললি তিনি এতটাই এগিয়ে যাচ্ছেন, তার পায়ের তলায় মাটি আছে কি নেই, তিনি খাদে পড়বেন কি না সে সম্পর্কেও তার কোনো রকম ভ্রুক্ষেপই নেই। তিনি জাস্ট ফান মোডে রয়েছেন, তিনি ভাবছেন যা হয় দেখা যাবে, এবং তার মধ্যে একটা ওভার কনফিডেন্টও আছে বলতে পারেন। ইউনিভার্সের ইউনিভার্সকে তিনি এতটাই সারেন্ডার করেছেন যে তিনি ভাবছেন যে আমার জন্য সব কিছু বেস্ট হবে, আমি যেটা করব সেটাই আমার জন্য বেস্ট, আমি তো ঠিক আছি, আমাকে ঠিক ইউনিভার্স দেখে নেবে, এরকম একটা মেন্টালিটিতে তিনি রয়েছেন। তিনি ভুল করুন বা ঠিক করুন, তার কাছে মনে হচ্ছে I am perfect, আমি একদম ঠিক আছি, আমার কোনো ভয় নেই, আমি তো এগিয়ে যাবই। এবং কোথাও না কোথাও তার ভেতরের যে বাচ্চাটা, তার বাইরের এই পরিবেশ পরিস্থিতি, তার এই যে চলন বলন দেখে সেই জায়গাটায় তার ইনার চাইল্ড না ভীষণ ক্লান্ত। মানে সে বলছে যে হচ্ছেটা কি, করছেটা কি, মানে যদি আপনার এবং আপনার মানুষটির মধ্যে থার্ড পার্টি হয়ে থাকে, তো যে যে জায়গায় এখন তিনি অন্য যদি রিলেশনে থাকেন, সেই রিলেশনটা অ্যাকচুয়ালি সোল যেটা বলছে, মানে সোলের যেটা ভাইবস আসছে, সে বলছে যে হচ্ছেটা কি, আমি তো ক্লান্ত, অত এক্সপিরিয়েন্স নেব, কিন্তু তিনি তো ফুল মুডে রয়েছেন, তিনি তো চলবেন, তিনি তো কারো কথা শুনবেন না, সোলের কথাও শুনবেন না। এখানে যদি বলা যায় যে সোলটা তার বিশ্বস্ত বন্ধু, তাও তিনি তাকে ইগনোর করছেন। তিনি তো বলছেন না না না, আমি তো ঠিক আছি। তো পাইল ওয়ানের বন্ধুরা, বিস্তারিত করতে গিয়ে বিস্তারিত হয়ে যাচ্ছে, মানে একটু, তবে হ্যাঁ বন্ধুরা, কোথাও না কোথাও না তিন থার্ড পার্টি একটা ব্যাপার আছে, থার্ড পার্টি একটা ব্যাপার কিন্তু আছে। হুম থার্ড পার্টি সিচুয়েশন আপনার এবং আপনার মানুষটির মধ্যে থাকার সম্ভাবনা অনেকটা বেশি। তবে হ্যাঁ, ওই বললাম, এই পাইল ওয়ান গ্রুপের যে সবারই একই রকম হবে তার কোনো মানে নেই, কারো কারো এরকম হতে পারে। আর এটা কালেকটিভ রিডিং বন্ধুরা, হতেই পারে যে অনেক সময় হয় বন্ধুরা যে পার্টিকুলার একজনের জন্যই রিডিং হচ্ছে, হয় এরকম যে মানে পুরো ভিডিওটা দেখার পরে হয়তো আপনার সঙ্গে খুব অল্প পরিমাণে ম্যাচ করলো, কিন্তু কারো একজনের সঙ্গে দেখা গেল যে পুরোটা তারই যেন রিডিং হয়ে গেল। তো ইউনিভার্সের ইচ্ছে, ইউনিভার্স কখন কি করে, কখন কার মেসেজ কাকে দিয়ে পাঠায়, এটা বলা যায় না। তো আমার মনে হচ্ছে যে আপনাদের মধ্যে একটা থার্ড পার্টি রিলেশন আছে এবং কার্মিক রিলেশনও আছে। আপনি একটা কার্মিক রিলেশনে এতদিন ছিলেন, হয় জেনে গেছেন, না হলে আগামীতে জানবেন, এরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে। আর দেখবো যে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস কি, পাইল ওয়ান কারেন্ট ফিলিংস কি, কারেন্ট ফিলিংস কি আপনার প্রতি। ইয়েস, এই মুহূর্তে তিনি স্টাক ফিল করছেন, তার মনে হচ্ছে যে আমার আর কোনো পথ নেই, আমি কি করব, আমি কিভাবে এগোবো। আপনার প্রতি তার যথেষ্ট ভালো বা ভালোবাসা আছে এবং আপনার সঙ্গে তিনি একটা ক্লিয়ার কাট কমিউনিকেশন করতে চান। আপনার মানুষটি এই মুহূর্তে আপনাকে নিয়ে এরকম কিছু ফিল করছেন যে অনেকে বিয়েও করতে চাইছেন, আপনার মানুষটি আপনাকে নিয়ে বিয়ের কথাও চিন্তা ভাবনা করছেন, হুম বিয়ের কথাও চিন্তা ভাবনা করছেন এবং আপনার সঙ্গে একটা সুন্দর কমিউনিকেশন তিনি করতে চান। তবে তিনি এই মুহূর্তে স্টাক ফিল করছেন এবং কোথাও না কোথাও তার মনে হচ্ছে আর কোনো রাস্তা বোধহয় আমার সামনে খোলা নেই। তো আজকের রিডিংটা বোধহয় বড় হয়ে যাচ্ছে, আমি এর থেকে আর বড় করব না।
আমি লাস্টে দেখব এক একটা জিনিস শুধু আজকে গাইডেন্স আসছে এই পাইল ওয়ানের, আপনাদের কি করণীয়? পাইল ওয়ান এই মুহূর্তে আপনার কি করণীয়, আপনার জন্য গাইডেন্স কি? এই মুহূর্তে আপনার জন্য যেটা গাইডেন্স হচ্ছে সে হচ্ছে সেটা হচ্ছে যে যদি পাইল ওয়ানের বন্ধুরা খুবই কষ্ট এবং দুঃখ পেয়ে থাকেন, কোথাও আপনার মনে হচ্ছে যে কি করলাম, নিজেকে নিজে দোষা দোষী সাব্যস্ত করছেন, খুব কষ্ট স্যাডনেস এসেছে, তাহলে আপনি এই জায়গা থেকে নিজেকে রিলিজ করুন এবং আপনি এই স্বনির্ভর স্বাধীন ফ্রিডম দিন আপনাকে, যে আপনি যাতে ভালো থাকতে পারেন। আপনি এটা বলুন যে আমি ভালো থাকতে চাই, আমার ভালো থাকার দায়িত্ব আমার এবং ইউনিভার্সের কাছে সারেন্ডার করছি, আমার ভালো থাকার দায়িত্ব ইউনিভার্স যেন দেখে নেয়, বুঝে নেয়। আপনি নিজের গ্রোথের দিকে, নিজের সেলফ লাভ, নিজের গ্রোথ, সেলফ গ্রোথ, নিজের আধ্যাত্মিকতা, নিজের লাইফ লিড, নিজের যত্ন বিশেষ করে সেই দিকে আপনি এখন এই মুহূর্তে নজরটা দিন। কারণ আপনার মধ্যে হয়তো একটা ওয়েটিং এনার্জি রয়েছে, ওই ওয়েটিং এনার্জি থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসুন, এসে আপনি নিজের সেলফ গ্রোথে নজর দিন। তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার অনেক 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 ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই টাটা। হ্যালো পাইল টু, যারা এই রিংটি পছন্দ করেছেন, আমি এবার আপনাদের রিডিং করব। আলোটা বাড়িয়ে নিলাম একটু, এতক্ষণ খেয়াল করিনি যে আলোটা কম আসছে। তো পাইল টু এর রিডিং শুরু করব। প্রথমে দেখব বন্ধুরা যে আপনি এই মুহূর্তে আপনার মানুষটিকে নিয়ে কি ভাবছেন, তার প্রতি আপনার কি মনোভাব। Pile two, thank you, thank you, thank you so much. Pile two হচ্ছেটা কি? পাইল টু এবার যেটা মনে হচ্ছে যে আপনি এই সম্পর্কটায় খুব ঠকেছেন, চিটেড হয়েছেন, আপনি মুভ অন করতে চাইছেন, আপনি মুভ অন করতে চাইছেন। এই সব সোর্স কেন আসলো, বা এই থটটা এসছে, নতুন কোনো থট এসছে আপনার মধ্যে যে অনেক হলো আর না, এবার মুভ অন করি, এবার ফিরে যাই, হুম এরকম একটা পরিবেশ পরিস্থিতি দেখা যাচ্ছে। Pile two, হুম, কারণ কারণ হচ্ছে এই পরিস্থিতির আর কোনো রকম মুভমেন্ট হচ্ছেই না, একটা জায়গায় স্টাক হয়ে রয়েছে। তো যদি এটা আপনাদের পরিবেশ পরিস্থিতি হয়, বর্তমান পরিস্থিতি হয় এবং আপনার মনোভাব হয় আপনার মানুষটির প্রতি, তাহলে আমি দেখব যে আপনার মানুষটির কি মনোভাব আপনার প্রতি। আচ্ছা, আপনার মানুষটি এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে আপনার সঙ্গে তো একটা নিউ বিগিনিং শুরু করতেই চাইছে। সে নিজের মধ্যে স্ট্রেংথ সঞ্চয় করছে, সাহস সঞ্চয় করছে এবং তার যে ভেতরের যে লোয়ার ফ্রিকোয়েন্সি, মানে এই যে চিটের যদি মানে চিটিং যদি আপনার সঙ্গে করে থাকেন, মিথ্যা কথা, ব্লেম, কিছু না কিছু একটা ধোকাবাজি তিনি যদি আপনার সঙ্গে করে থাকেন, তো সেগুলো অবভিয়াসলি তার একটা লোয়ার এনার্জি, মানে লোয়ার ভাইব্রেশন, সেইগুলোকে দমন করার তিনি চেষ্টা করছেন। হতে পারে তিনি আধ্যাত্মিক লাইনেও কাজ করছেন, ধ্যান, মেডিটেশন, পুজো পাঠ, জপ তপ, যা হোক কিছু একটা করছেন। এবং এই যে সম্পর্ক ব্রেক হওয়া বা আপনার সঙ্গে যে সম্পর্ক যা কিছু এখন চলছে সেটা নিয়ে না তার একটা আশা ভঙ্গ হয়েছে, যেটা দেখা যাচ্ছে। তিনি যদি বলা যায় যে আপনার প্রতি কি মনোভাব, তো আপনার মধ্যে এটাই মনোভাব যে তার আশা ভঙ্গ হয়েছে, তার কিছু একটা ভেঙে গেছে জীবন থেকে, বা তার মধ্যে একটা ট্রান্সফরমেশন চলছে, বা আপনি তার জীবনে এমনই একটা এমনই একটা কেউ ছিলেন যে কিনা তাকে তার ভিত নাড়িয়ে দিয়ে চলে গেছেন। আমার রিডিংয়ে এরকম এনার্জি এই প্রথম আসছে, তার মানে আমার দর্শক বন্ধুদের এনার্জি চেঞ্জ হয়েছে। ইয়েস, প্রচুর এনার্জি চেঞ্জ হয়েছে আপনাদের, প্রচুর, অনেক ওই অনেকটা ওই রকম, মানে আপনারা না এখন আর ওই মানে সহজ সরল লাভ রিলেশনটাকে ওই এনার্জির থেকে বেরিয়ে এসে আরও ডিপার লেভেলের, ডিপার আন্ডারস্ট্যান্ডিং, ডিপার লেভেলের লার্নিং আপনাদের জীবন হচ্ছে। জীবন আপনাদের পরিবর্তন করে ফেলছে অলরেডি, তো আপনারা পরিবর্তিত হচ্ছেন, এনার্জি কিন্তু চেঞ্জ হচ্ছে। আর দেখবো যে আপনার মানুষটির আপনার প্রতি এই মুহূর্তে কী feelings. King of Pentacles, the Lovers এবং নাইট অফ সোয়ার্ডস। তো আপনার মানুষটি এই মুহূর্তে আপনাকে ভালোবাসেন, ভালোবাসছেন, এনার্জি ম্যাচ করছে না, তার কারণ তিনি যদি আপনাকে চিটিংই করে থাকেন তো তাহলে তার আপনার প্রতি তার ভালোবাসার যা কি বা যায় আসে। কিন্তু দেখা যাচ্ছে কোথাও না কোথাও আপনার প্রতি ফিলিংস এখনও তার আছে এবং আপনাকে তিনি দূর থেকে অবজার্ভ করেন, আপনাকে তিনি স্বয়ংসম্পূর্ণ এনার্জিতে দেখছেন। কোথাও না কোথাও তার মনে হচ্ছে যে আপনি ভীষণ গ্রাউন্ডেড রয়েছেন, আপনার তো কোনো কিছু যায় আসে না, আপনি দিব্যি ভালো রয়েছেন এবং আপনার সঙ্গে কথা বলার জন্য তিনি অস্থিরতা বোধ করেন, অ্যাকশন নিতে চান কিন্তু নেন না, অনেক সময় নিতে পারেন না। তো দেখব যে আপনার মানুষটির এই মুহূর্তে আপনার প্রতি কারেন্ট ফিলিংস কি, যে যাকে নিয়ে দেখছেন। আরও দেখব, অনেকের মধ্যে দেখা যাবে যে আপনার মানুষটি ভীষণ স্যাড হয়ে রয়েছে, দুঃখিত এনার্জিতে রয়েছে এবং তিনি তার ইগো ছেড়ে বেরিয়ে আসতে পারছেন না এবং তিনি ওই মানে ওয়েটিং মুডে রয়েছেন। অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানে যদি যদি বন্ধুরা আপনাদের মধ্যে যদি তিনি আপনাকে চিটিং করে থাকেন, যদি আপনাকে মিথ্যে কথা বলে থাকেন এবং সেটা যদি আপনি বুঝতে পেরে যান আর হয়তো এই সময় ব্রেকআপে রয়েছেন, তাহলে এখানে একটা গাইডেন্স হিসাবেও বা কার্ড এইরকম একটা ইন্ডিকেট দিচ্ছে যে তিনি কিন্তু সত্যি সত্যি করেছেন এবং সেটা তিনি জেনে বুঝে করেছেন। এই মুহূর্তে আপনার প্রতি তার কোনো কোনো ফিলিংস নেই, কারণ এই প্রত্যেকটা কার্ডের মিনিং পাল্টে যাবে, এই লাভার্স কার্ডের মিনিংই পাল্টে যাবে। আপনাকে তিনি এটাই জানাচ্ছেন যে আর কোনো মনে যা আছে আছে সে আমি বুঝে নেবো, কিন্তু তোমার প্রতি আমার আর কোনো ফিলিংস আমি রাখবো না। আমি তো এবার আমার পয়সা দেখবো, আমি তো এবার আমার যেদিকে আমার লক্ষ্য বা গোল পূরণ হবে সেই দিকে যাব, আমি তো এতদিন যা কিছু ওয়েট করছিলাম সেটা পূরণ করব, আমি তো আমার ইগো ছেড়ে বেরোবো না, আমি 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 নিজেকে যে গ্রিপের মধ্যে রেখেছি, যে জায়গার মধ্যে আমি আবদ্ধ করে রেখেছি, আমি তো ভাই সেখানেই থাকবো। পাইল ওয়ান এবং পাইল টু আসলে এনার্জি চেঞ্জ হয়েছে আপনাদের এবং প্রচুর মানুষ হয়তো নতুন জুড়েছেন, তাদেরও এনার্জি এখানে আসছে। আর যেহেতু এইট এইট পোর্টাল গেছে, মানে এই পুরো মাসটা গেল, আজকে একত্রিশ তারিখ, প্রচুর মানুষের সম্পর্ক নিয়ে অনেক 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 কিছু আপনাদের জীবনে অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে এবং ঘটে গেছে, অনেকের সঙ্গে ঘটেছে। তারই পরিণতি স্বরূপ হয়তো আজকের রিডিংয়ের এরকম একটা মিশ্র এনার্জি এসছে বন্ধুরা। তো আজকের রিডিংটা এইরকমই মানে হওয়ার কথা ছিল, তো হয়ে গেল। আমার কিন্তু কিছু করার নেই বন্ধুরা, কারণ কার্ড এক কথা বলছে এবং কার্ডের সঙ্গে সঙ্গে মিনিং পাল্টে যাচ্ছে, আপনার এনার্জি, আপনার মানুষটির এনার্জি। আবার অনেক সময় হতে পারে যে আপনি হয়তো এই জায়গাতে রয়েছেন এবং আপনার মানুষটিও অপোজিটের জায়গাতে রয়েছে, এটাও হয় অনেক সময়, অনেক ক্ষেত্রে হয়ে যায় যে আপনাদের দুজনের এনার্জি মিরর করছে। আপনি আপনার এনার্জি ওনার হতে পারে, ওনার এনার্জি আপনার হতে পারে। তো যাই হোক, এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং, যে এক মানে কিছু মানুষের জন্য হচ্ছে যে আপনার মানুষটি আপনার কাছে ফিরে আসতে চান, সরি বলতে চান, কথা বলতে চান, ভালোবাসেন, দূর থেকে অবজার্ভ করছেন। আর কিছু মানুষের জন্য আপনার মানুষটির মধ্যে ভীষণ ইগো প্রবলেম রয়েছে এবং সে বলছে আমি কিছুতেই এখান থেকে বেরোবো না, নতুন শুরু তো করবোই না, যা হয়ে গেছে হয়ে যাক, আমি এবার নিজের কেরিয়ার এবং নিজের যা কিছু উইশ আছে সেই দিকে আমি হাঁটা দেবো। তো এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক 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 ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই টাটা। পার্সোনাল ট্যারোট রিডিংয়ের নিতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে পারেন এবং যদি আপনারা হোমকারা হালিম শিখতে চান বা ট্যারো কার্ড রিডিং শিখতে চান বা অন্য যে কোনো কোয়ারিজ কিন্তু আপনারা এখানে করতে পারেন। আজকে এখানেই টাটা।